ইব্রীয় পুস্তকে লেখা আছে, সদাপ্রভু ঈশ্বর আমার সহায়, আমি মনুষ্যকে ভয় করি না, কে আমার বিরুদ্ধে যেতে পারবে? হালেলুয়া। অর্থাৎ প্রভু যীশু এই জন্য এসেছেন শয়তানের কার্যকে বিনাশ করার জন্য। হালেলুয়া। তিনি এসেছেন আমাদের প্রায়শ্চিত্ত স্বরূপ হওয়ার জন্য। যে আমরা সবাই মানুষ, মানুষের রক্ত কিরকম? লাল। হাঁসের রক্ত কিরকম? ছাগলের রক্ত? সব একই, তাই তো? কার অসুখ করলে হাঁস কেটে রক্ত দান করে? হ্যাঁ, কারো যদি রক্ত লাগে, আমাদের স্বপ্নাদের কত রক্ত লেগেছিল, আমরা ছাগল গরু কেটে তো রক্ত দিতে পারতাম না, দিলে হবে না? বাপ রে বাপ, সবই তো লাল। ওই জন্য লোক বলে সবই এক। কিন্তু মজার বিষয় হচ্ছে না, তিনি এসেছিলেন, খ্রিস্ট এসেছিলেন মানব জাতির পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ তিনি বলিকৃত হওয়ার জন্যে।